কয় তুই হুজুর না লুচ্চা, তুই বাইরে গিয়া ভালোবাসা করিস না ওয়াজ করিস। আমাকে এক মহিলা ফোন দিস, দিয়া বলছে হুজুরকে আমি ভালোবাসি, হুজুরের ওয়াজ আমার খুব ভালো লাগে। এই কথা শুই না আমার বউ সেই মেজাজ গরম, কয় তুই হুজুর না লুচ্চা, তুই বাইরে গিয়া ভালোবাসা করিস না ওয়াজ করিস। আমারে কইতেছে। এই বউকে স্বামী ভুল বোঝে কি বোঝে না? স্বামীর স্ত্রী ভুল বোঝে কি বোঝে না? হ্যাঁ, শুধু আপনারে আমাকে সহ আমার বউ ভুল বোঝে। ধরেন কোনো কমিটি আমার সাথে ডেট ফাইনাল, আপনারা যেমন ফোনে আমার সাথে ডেট কনফার্ম করছেন, দশ মিনিট যদি আমার বউ কখনো আমার ফোন ওয়েটিং পায়, কয় হুজুর তুমি ভালো না, কার সাথে কথা বললা, কি কয় কি কয় না। মাঝে মাঝে অনেক মহিলা আমাকে ফোন দিয়ে বলে হুজুর আপনার ওয়াজ বড় ভালোবাসি, আপনার গজল বড় ভালো লাগে। একদিন আমি ঘুমাইছি, আমাকে এক মহিলা ফোন দিছে, দিয়ে বলছে হুজুরকে আমি ভালোবাসি, হুজুরের ওয়াজ আমার খুব ভালো লাগে। এই কথা শুই না আমার বউ সেই মেজাজ গরম, কয় তুই হুজুর না লুচ্চা, তুই বাইরে গিয়া ভালোবাসা করিস না ওয়াজ করিস। আমারে কইতেছে। আমার তো চান্দি গরম, কিরে কি হইছে? কয় এই মেয়ে ফোন দিয়া হুজুরকে আমি ভালোবাসি। আমার এক ধরছে, তুই বল তোর বাড়ি, এই মেয়ের বাড়ি কই? আমি কলটা ব্যাগ দিয়ে লাউড স্পিকার দিলাম, বললাম মা, ও মা, আপনি নাকি আমাকে ভালোবাসেন? কয় হুজুর যেটা আপনি বিয়া করেছেন এটা মানুষ না খাটাস। ওই মহিলা আবার উল্টা ঝাড়ি দিচ্ছে, এটার সাথে আপনি কেমনে থাকেন? আমি বললাম হুজুরকে ভালোবাসি, তার মানে আমি হুজুরের ওয়াজ শুনে ভালো হয়েছি। আমি পর্দায় চলি, আমি বেপর্দায় চলি না, আমি আমার স্বামীর সেবা করি। আল্লাহু আকবার। আপনার বউ কিছু শুনে শুনে না আমার গালি দিয়া ফোনটা কেটে দিল। হুজুর আমার স্বামী আছে, সন্তান আছে, আমি আপনার ওয়াজকে ভালোবাসি, আমি আপনাকে মোহাব্বত করি ভাইয়ের মতো, আমি আপনাকে মোহাব্বত করি একজন আলিম হিসাবে। এই হিসাবে বলছে আমি আপনাকে ভালোবাসি। এবার বউরে বললাম শুনছো? তখন দেখি দেখি বউ আমার সাথে কথা কয়, ভাই রে ভুল বুঝাবুঝি আছে না নাই? আপনাদেরও বউ আপনাকে মাঝে মাঝে ভুল বুঝতে পারে কি? ভাইরা আমার মনে রাখবেন, যার বউ যাকে যত বেশি সন্দেহ করে তত বেশি তাকে ভালোবাসে। কি যে মা তোমার স্বামী তোমাকে যদি একটু ওয়েটিং দেখলে মন খারাপ করে, বুঝবা তোমাকে সে ভালোবাসে। কি ঠিক না? হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর পোশাক। কোন নারী পুরুষ? স্বামী আর স্ত্রী।
তুমি ছাড়া কেউ নেই মালিক বলি তারে ডাকবো, তুমি ছাড়া কেউ নেই ভালোবেসে তার ছবি আঁকব, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই, ভালোবেসে তার ছবি আঁকব, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। যেও না প্রভু ভুলে আমাকে, তুমি ছাড়া বলো আর কে আছে। কবরেতে থেকো পাশে তুমি, হাসরতে হয় সাথী তুমি, ফুল সারাত মিজানে বলো তুমি ছাড়া আর কে আছে। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই, ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। আলহামদুলিল্লাহ। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وربنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا جيفة وطالبها قلاب، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا روحنا في الأرواح، وعلى جسد محمد في الأجسام، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. لا إله إلا الله، لا إله، لا إله. সকলে মোহাব্বত আল্লাহ পাকের জিকির করি, লা ইলাহা।
বজকেরস হর চবিনি দার খুলুশা গলে দানা দরি মানা কে গোশা না বুলবুল বর গুলস তসবিহ খানেস কে হর খারে বখশবি হস জবানেস জিকির হকাম মদ গিদাই রুহেরাম মরহম মা ঈদলে মজরুহেরা লা ইলাহা ইল্লাল্লাহ। যারা এক মাস রোজা রেখেছেন, রোজা পালন করেছেন, তাদের কণ্ঠটা সিংহের মতন হওয়া উচিত। লা ইলাহা লা ইলাহা। মহিলাদের মতো আমরা জিকির না করে পুরুষের মতো গলা ছেড়ে জিকির করি। লা ইলাহা লা ইলাহা। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি আপনার আমার নবী, বিশ্ব নবী, শেষ নবী, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মহামানব, মহান নেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জবান খুলে সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, ঈদ মোবারক। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলে যারা শুকুর আদায় করেছি, আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরওয়াজা খুলে দিয়েছেন। জান্নাত যেতে চান না? না চান না? একটা পাগলও জান্নাত যেতে চায়, কারণ জান্নাত হলো আমাদের আসল বাড়ি। আমরা দুনিয়াতে আইছি ফেতনা ফাসাদে পইরা, নারীর ষড়যন্ত্রে পইরা, শয়তানের ওয়াসওয়াসায় পইরা আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন আমগো ইবাদত করার জন্য, ঠিক কি না? আপনারা কেমন আছেন? জোরে বলেন, কেমন আছেন? আলহামদুর মধ্যে আছে পাঁচটা অক্ষর, লিল্লার মধ্যে তিনটা, পাঁচ আর তিনে কয়টা? জান্নাতও কয়টা? আল্লাহ বলে আলহামদুলিল্লাহ যারা দিল থেকে বলে তাদের জন্য আমি আল্লাহ আটটা জান্নাতের দরওয়াজা ওপেন করে দিই। বেশি বেশি শুকুর গুজার করবেন আমার আল্লাহর, কারণ আল্লাহ বলে যারা শুকুর গুজার হয় আমি আল্লাহ তাদের নিয়ামত বাড়াইয়া দিই। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যারা নাশুকরিয়া আদায় করে, নুন ইয়া সাকিলা, ভালো করে বুঝবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদেরকে আমি আল্লাহ কঠিন আযাব দেই।
এত সুন্দর নিয়ামত রমজানের পরে এই জান্নাতের বাগান, এটি কার নিয়ামত বলেন কার? আল্লাহ যেন আমাদের সবাইকে গুনাহমুক্ত জিন্দিগি যাপন করার তৌফিক দান করেন। একটু জোরে বলেন না আমিন। সম্মানিত ভাইরা, এ মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? সবাই খুশি ইনশাআল্লাহ। আল্লাহ মাহুল বায়ান, কথা বলার শক্তি, এ কণ্ঠ এ জবান কে দিয়েছেন? আরো জোরে বলেন কে দিয়েছেন? কারা কারা খুশি একটু আল্লাহু আকবার বলে হাত দেখাইয়া হাত সোজা করেন। যাদের হাত আল্লাহ দিয়েছেন তারা তোলেন, আর যাকে ম্যাডাম দিয়েছেন তারা তুলিয়েন না। সোজা করেন, সোজা করেন, হাতগুলো ফুটিয়ে দেন, বলেন মারহাবা। আরে ভাই জোরে বলো না মারহাবা। হাতগুলো লড়াইয়া দেন, বলেন না আল্লাহু আকবার। আরো জোরে বলেন, চিল্লিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহর মতো বড় আর কেউ আসেনি? না আছে অন্য কেউ? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লেখেন, রেকর্ড করেন, সূরা মুলুক উনত্রিশ নম্বর পারা, এক নম্বর পৃষ্ঠা, এক নম্বর লাইনের এক নম্বর আয়াত। আল্লাহ বলেন গোটা দুনিয়া রাজত্ব আমি আল্লাহর হাতে, আর কারো হাতে নেই। আমি কিছু সময়ের জন্য রাজত্ব বান্দাকে দান করি পরীক্ষা করার জন্য। পরীক্ষার হলে সময় মাত্র তিন ঘন্টা। পাশ করলে ভালো চাকরি হবে, ভালো রেজাল্ট হবে, আর ফেল করলে লাথি গুঁতে খাবি পরিবার থেকে, ঠিক কি না? আল্লাহ কয় তোর ক্ষমতা আমি আল্লাহ দিছি পরীক্ষা করাবার জন্য, তোমাকে দুনিয়াতে আমি আল্লাহ এমনি এমনি পাঠাই নাই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ভালো করে কান দিয়ে শোনেন, ভালো করে শুনবেন। মানুষকে আমি আল্লাহ সৃষ্টি করেছি মৃত এবং জীবিত। কেন? আল্লাহ বলে আহসানু আমালা, আমি দেখতে চাই কে বেশি ভালো আমল করে। আল্লাহ আকসারু বলেন নাই, আল্লাহ বলেছেন আহসানু আমালা। আল্লাহ ভালো আমল চায়, আল্লাহ বেশি আমল চায় না। অনেক আছে আমলের অভাব নাই, কিন্তু আমলের মধ্যে সুদ ভরা, আমলের মধ্যে ঘুষ ভরা, আমলের মধ্যে শিরিক ভরা। আমলও করে, মাওর মারে গালি দেয়, আমল করে আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা কয়, নামাজ পড়ে শিরিক করে, মাজারে গিয়ে সেজদা করে। এই আমল আল্লাহ চায় না। আল্লাহ বলে আহসানু আমালা, আমি আল্লাহ ভালো আমল চাই। ভালো আমল যারা করবে বিনিময় কি দিবেন? আল্লাহ বলেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমি আল্লাহ তাদের সাথে মোলাকাত করব যারা শিরিক মুক্ত ইবাদত করবে আর বেশি বেশি আমলে সালেহ করবে, আমি আল্লাহ তাদের সাথে জান্নাতে মোলাকাত করব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর সাথে আমরা জান্নাতে মোলাকাত করতে চাই তো? জোরে কয় না, চাই তো ইনশাআল্লাহ। আমরা যেন মৃত্যুর পরে আমার আল্লাহর সাথে জান্নাতে মোলাকাত করতে পারি। জোরে বলেন না আমিন, চিল্লায়া বলেন আমিন। আমি জানি রাত গভীর হয়েছে, আপনারা বিরক্ত হয়ে গেছেন, এক মাস সিয়াম সাধনা করেছেন, চোখে ঘুম, কিন্তু এমার্জেন্সি কিছু কথা বলার জন্য সেই ঢাকা থেকে আমি এখানে। দ্বিতীয় বক্তা বগুড়া বগুড়া বলতেছিল, কেন জানি না, ওই উপস্থাপকও বগুড়া বলতেছিল, অথচ বগুড়ায় আমার বাড়িও না ঘরও না। আমি শরীফুল ইসলাম ঢাকা, আমাকে সবাই আপনারা দেখেছেন ইউটিউবে, এর আগে দেখেন নাই? পাশে আমি আইছিলাম গত বছর। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার ইমানদার মুমিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, মুজারির সিগা। আল্লাহ পাক বলেন তোমরা সত্যবাদী বান্দাকে বন্ধু বানাও। সত্যবাদী কারা? গাঞ্জার বিড়ি টানে যারা, কথা কয় না। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বাল ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ভালো করে কান লাগান, সূরা হামিম সাজদা চব্বিশ নম্বর পারা, বারো নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইনের তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন যে নিজে ভালো কাজ করে, মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, নিশ্চয় সে একজন মুসলমান, সে নিজে ভালো কাজ করে, মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করে। বলেন না সুবহানাল্লাহ। ভালো মানুষকে যে নিজে ভালো কাজ করে, মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করে, সে হলো প্রকৃত মুসলমান। কথা কার? আরো জোরে বলেন কার? যে প্রকৃত মুসলমান সে হলো সত্যবাদী, সাদিকিন, আল্লাহওয়ালা। আর সাদিকিনদেরকে তোমরা বন্ধু বানাও। আমার নবী ছিলেন সাদিকিন, তেষট্টি বছর জিন্দিগিতে একটা মিথ্যা বলেন নাই। এমন নবী আছে দুনিয়াতে? এমন নেতা আছে যে কোনোদিন মিথ্যা বলে নাই? আমার নবীর ইতিহাস তালাশ করে দেখো, তেষট্টি বছর জিন্দিগিতে একটা মিথ্যা বলেন নাই। আমরা সেই নবীর উম্মত। এজন্য আল্লাহ বলেন, নবী আপনাকে আমি আল্লাহ আগে জান্নাতে দেব, তারপরে অন্য নবীরা জান্নাতে ঢুকবে। শুধু তাই নয়, আপনার উম্মতেরা জান্নাতে না ঢুকা পর্যন্ত অন্য নবীর উম্মতেরা জান্নাতে ঢুকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন।
যারা কোরআন তেলাওয়াত শুনে জবান খুলে বলে আল্লাহু আকবার, আল্লাহ বলে আসমান জমিনের ফাঁকা জায়গাটা আমি আল্লাহ তার নামে নেক দিয়া পরিপূর্ণ করে দেই। শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত ওই বান্দার নামে নিরানব্বই লক্ষ ফেরেশতা আমলনামায় নেক লিখতেই থাকে। কোরআন তেলাওয়াত করলে আল্লাহু আকবার বলতে পারবেন তো? শুধু তাই নয়, মুফাসসিরগণ লিখেছেন একটা আয়াতের তাফসীর যেখানে হবে, বোঝেন আর না বোঝেন, পাঁচশত রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দেন। ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাতাহু কানাত মিনাল গাবিরিন। লেখেন, রেকর্ড করেন, সূরা আল আরাফ আট নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনের তিরাশি নাম্বার আয়াত। আল্লাহ বলে দুনিয়াতে যারা নেতা হবে ভালো, হাসরের ময়দানে তার হিসাব হবে ভালো। আমাদের নেতা একজন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই, কোন বেধর্মীরে কষ্ট দেয় নাই। বেধর্মী আমার নবীরে কষ্ট দিলে আমার নবী তার হাতের মধ্যে চুমা দিয়েছে, আমার নবীকে হাত দিয়ে থাপ্পড় মেরেছে ইহুদি, নবী ইহুদির হাতের মধ্যে চুমু দিয়েছে। আর কয় ইহুদি তুমি কষ্ট পেয়েছো? আমার নবীর গালে যখন থাপ্পড় বসাইছে বেঈমান, আমার নবীর গাল লাল হয়ে গেছে, আমার নবীর শরীরে মশা মাছি বসা ছিল হারাম। আমার নবীর চেহারা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর ছিল। আইমামুল আউয়ালিনাল আখিরিন বহর সাদকা রাহমাতাল লিল আলামিন। এ আল্লাহর বান্দা, আম্মা জান আয়েশা বলেন, ইউসুফ নবীর স্ত্রীরা ইউসুফ নবীর চেহারা দেখে আঙ্গুল কেটেছে। ওই জামানার নারীরা যদি বিশ্ব নবীর চেহারা দেখতো তাদের কলিজা কেটে দিত, টের পাইতো না। বলেন আল্লাহু আকবার। ওই নবী আপনার আমার সাথে মোলাকাত করবে সর্বপ্রথম ফুল সেরাতের কিনারে, আর জান্নাতের গেটের মধ্যে আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ কয়, বান্দার যাররা পরিমাণ যদি কেউ গুনাহ নিয়ে কবরে আসো, এর সাজা তোমাকে ভোগ করা লাগবে। এক জাররা কারে বলে? একটা সরিষারে সোয়াত্তর ভাগ করলে এক জাররা বলা হয়েছে।
বা একটা পানির ঋণু, পানির ঋণু কারে বলে? মায়েরা দেখবেন কাপড় ধোয়ার পর কাপড়টা এরকম করে ঝাড়া মারে, বাতাসের সাথে দেখবেন পালিগুলো উড়ে যায়, ওইটাকে বলে এক ঋণু। আল্লাহ বলেন, আয় মানুষ, এক ঋণু বাজার পরিমাণ গুনাহ নিয়ে যদি আসো, এর সাজা তোমাকে ভোগ করা লাগবে। আয় মানুষ, আবার যার্রা পরিমাণ নেক আমল নিয়ে যদি আমি আল্লাহর কাছে আসো, আমি আল্লাহ তাদেরকে পুরস্কৃত করব। বলেন সুবহানাল্লাহ। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাসুক है, या এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। তাহলে নেক আমলের দরকার বলেন আছে না নাই? যার যত ভালো আমল তত দ্রুত সে জান্নাতে যাবে। কথা কার? এই ওই দিক কি চা খাবেন আপনারা? এই কমিটিরা চা বন্ধ করো, আমি খাই করি ওয়াজ, ওরা চা খাবে কেন? Silent please. আপনারা ওই দিক চা দিচ্ছেন, ওরা দেখতেছে, আবার মাইন্ড করিয়েন না আপনারা। এটা খাওয়া দাওয়ার মঞ্চ নয়, এটা আমলের মঞ্চ, এটি জান্নাতের বাগান, ঠিক কি না? আমি বেশি সময় আপনাদের নেব না, ঘন্টা দেড়েক বা ঘন্টা খানেক সময় নেব। মাঝে মাঝে আমাদের কলরবের সঙ্গীতগুলো আপনাদেরকে শোনাবো, বলি ইনশাআল্লাহ। আল্লাহ বলে, যার যত ভালো আমল তত দ্রুত আমি আল্লাহর জান্নাতে চলে যাবে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলে, যার আমল যত সুন্দর তত দ্রুত সে আমি আল্লাহর জান্নাতে চলে যাবে। হর কে বাসাস আমলে সল্লু মুদাম আকে বাসাদ জুকসা অজগর ওয়ে হারাম আতিনা ফি দারে দুনিয়া না হাসান আতিনা ফি দারে উকবানা হাসান ইয়া গয়াসাল মুস্তাগীসিন হদিনা লফদ খারা বিল উলুমে ওয়াল গিনা হর গরি মে বেন তু তৈয়ার হ্যায় চুনা মঙ্গে हो से तो बेजार है।
ছেলেটা এসএসসি পাস করেছে, ভালো রেজাল্ট, কলেজে ভর্তি হয়েছে। বড় স্যার বড় অফিসার জিজ্ঞাসা করে, বাবা তুমি ইন্টারমিডিয়েট পাস করবা, অনার্স পাস করবা, তোমার ভবিষ্যৎ চিন্তা কি? কয় আমি বিয়া করব। কি করব? এই বেটা, মানুষ চাকরি করতে চায়, বড় অফিসার হতে চায়, তুই বিয়া কেন করবা? কয় স্যার আমার এটাই আশা। কিছুদিন পরে আরো এক বড় অফিসার বলে, বাবা তুমি বড় হয়ে কি হতে চাও? বলে আমি বর হতে চাই। বর কি বর? তাই নাকি? কয় হ্যাঁ। কিছুদিন পরে আরো বড় অফিসার ডাক দিয়া কয়, বাবা তুমি তোমার মা বাবারে কি দিতে চাও? বলে আমি আমার মা বাবাকে নাতি আর নাতনি দিতে চাই। কি নাউজুবিল্লাহ কিসের? ভালো করে বোঝেন আগে কথা, ভালো করে বোঝেন হে মুসলমান। প্রথমে বললাম আমি বিয়ে করতে চাই, তারপরে বললাম আমি বর হতে চাই, এরপরে বললো আমি আমার মা বাবাকে নাতি আর নাতনি দিতে চাই। ঠিক কি না? সব তিনটা উত্তরে একই অ্যান্সার, আমি বিয়ে করতে চাই, আমি আমার মা বাবার মুখে হাসি ফুটাতে চাই, আমি আমার বাবার বংশকে ধরে রাখতে চাই। তার মানে ছেলের তিনটা প্রশ্নের উত্তর হলো আমি বিয়ে করব, আমি ভালো সংসার করব, আমি আমি ভালো বাবা হব, আমার মা বাবা ভালো দাদা এবং দাদি হবে। ও আওয়ামী লীগের ভাই, ও বিএনপির ভাই, ও জাতীয় পার্টির ভাই, তুমি যা করো না কেন আমাদের জবানের একটাই বাণী হবে, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করব, আল্লাহর জান্নাতে যাব। কথা ঠিক কিনা? এটাই তো আমাদের দিলের তামান্না নাকি? এই বউকে স্বামী ভুল বোঝে কি বোঝে না? স্বামীর স্ত্রী ভুল বোঝে কি বোঝে না? হ্যাঁ, শুধু আপনারে আমাকে সহ আমার বউ ভুল বোঝে। ধরেন কোনো কুমুটি আমার সাথে ডেট ফাইনাল, আপনারা যেমন ফোনে আমার সাথে ডেট কনফার্ম করছেন, দশ মিনিট যদি আমার বউ কখনো আমার ফোন ওয়েটিং পায়, কয় হুজুর তুমি ভালো না, কার সাথে কথা বললা, কি কয় কি কয় না? মাঝে মাঝে অনেক মহিলা আমাকে ফোন দিয়ে বলে, হুজুর আপনার ওয়াজ বড় ভালোবাসে, আপনার গজল বড় ভালো লাগে। একদিন আমি ঘুমাইছি, আমাকে এক মহিলা ফোন দিছে, দিয়ে বলছে হুজুরকে আমি ভালোবাসি, হুজুরের ওয়াজ আমার খুব ভালো লাগে। এই কথা শুই না আমার বউ সেই মেজাজ গরম, কয় তুই হুজুর না লুচ্চা, তুই বাইরে গিয়া ভালোবাসা করিস না ওয়াজ করিস? আমারে কইতেছে, আমার তো চান্দি গরম, কিরে কি হইছে? কয় এই মেয়ে ফোন দিয়া কয় হুজুরকে আমি ভালোবাসি। আমার এক ধরছে, তুই বল তোর বাড়ি, এই মেয়ের বাড়ি কই? আমি কলটা ব্যাগ দিয়ে লাউড স্পিকার দিলাম, বললাম মা
ও মা, আপনি নাকি আমাকে ভালোবাসেন? কয় হুজুর, যেটা আপনি বিয়া করেছেন এটা মানুষ না খাটাস? ওই মহিলা আবার উল্টা ঝাড়ি দিচ্ছে, এটার সাথে আপনি কেমনে থাকেন? আমি বললাম হুজুরকে ভালোবাসি, তার মানে আমি হুজুরের ওয়াজ শুনে ভালো হয়েছি। আমি পর্দায় চলি, আমি বেপর্দায় চলি না, আমি আমার স্বামীর সেবা করি। আল্লাহু আকবার। আপনার বউ কিছু শুনে শুনে না, আমার গালি দিয়া ফোনটা কেটে দিল। হুজুর আমার স্বামী আছে, সন্তান আছে, আমি আপনার ওয়াজকে ভালোবাসি, আমি আপনাকে মোহাব্বত করি ভাইয়ের মতো, আমি আপনাকে মোহাব্বত করি একজন আলিম হিসাবে, এই হিসাবে বলছে আমি আপনাকে ভালোবাসি। এবার বউরে বললাম শুনছো? তখন দেখি দেখি বউ আমার সাথে কথা কয়, ভাই রে ভুল বুঝাবুঝি আছে না নাই? আপনাদেরও বউ আপনাকে মাঝে মাঝে ভুল বুঝতে পারে কি? ভাইরা আমার, মনে রাখবেন, যার বউ যাকে যত বেশি সন্দেহ করে তত বেশি তাকে ভালোবাসে। কি যে মা, তোমার স্বামী তোমাকে যদি একটু ওয়েটিং দেখলে মন খারাপ করে, বুঝবা তোমাকে সে ভালোবাসে। কি ঠিক না? হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর পোশাক। কোন নারী পুরুষ? স্বামী আর স্ত্রী।